আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কিভাবে লাইলাতুল কদর চিনব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান মাসে এতেকাফে যেতেন। তিনি প্রথম দশ দিন এতেকাফ করলেন এবং তুর্কি ছোট একটা তাঁবুর ভেতর ছিলেন, ওখান থেকে মাথা বের করলেন, বের করে বললেন যে আমি প্রথম দশ দিন এতেকাফ করেছি, আবার মধ্য দশ দিন এতেকাফ করব। এরপরে তিনি হুজরা থেকে বের হলেন, অর্থাৎ ওই তাঁবু থেকে বের হয়ে বললেন যে শোনো সাহাবীরা, তোমরা কেউ কি এতেকাফ করবে, লাইলাতুল কদরের রাত জাগবে, অনুসন্ধান করবে? তাহলে তোমরা যারা এতেকাফে বসতে চাও, লাইলাতুল কদর অনুসন্ধান করতে চাও, তারা আমার সাথে আসো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বললেন যে লাইলাতুল কদর অনুসন্ধান করতে হলে শেষ দশ রজনী দশ রাতে বেজর রাতগুলো অনুসন্ধান করো। এবং আল্লাহ রাসূল পুরো একটি মাস এতেকাফে থাকলেন এবং শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমাকে মালাক ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন যে শেষ দশকে লাইলাতুল কদর, অর্থাৎ আপনি শেষ দশকে লাইলাতুল কদরে অনুসন্ধান করুন লাইলাতুল কদর। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমাকে লাইলাতুল কদর সম্পর্কে জানানো হয়েছিল যে কোন দিন লাইলাতুল কদর, কিন্তু আমি তা ভুলে গেছি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের পাতা, ডাল পাতা দিয়ে মসজিদ, খড়কুটা দিয়ে মসজিদ, এবং ওপরে ছিল ফাঁকা ছিদ্র, ওখানে থেকে বৃষ্টিতে পানি পড়তো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি সেজদা করলাম, তখন আমার কপালে মাটি ছিল, পায়ে কাদা লেগেছিল, এবং এই রাতটি লাইলাতুল কদরের রাত। সম্মানিত উপস্থিতি, কাছের এবং দূরের দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, প্রত্যেকটা ভিডিও আপনি গুরুত্ব সহকারে দেখবেন, আমল করার চেষ্টা করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইলাতুল কদর যে রাতটা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হাদিসের ভাষ্য যে এই রাত্রে একটু বৃষ্টি হবে, আবহাওয়া ঠান্ডা থাকবে, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টিতে মসজিদটা ছিল খেজুরের ডালের পাতায় ছিদ্রের কারণে পানি পড়তো, কাদা হতো, তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে কাদা ভরতে থাকতেন এবং সেজদা অবস্থায় কপালে কাদা ভরতেন। এবং তিনি বলছেন যে এই রাত ছিল লাইলাতুল কদর রাত, কোন তারিখ সে তারিখের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, পুরো রমাদান মাসের শেষের দিকে আমরা জানি না আমাদের কতটুকু আমরা আমল করতে পারছি, কতটুকু গ্রহণযোগ্য আমল হয়েছে। আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকবে, এটা বাস্তব। আমরা চেষ্টা করবো শেষ দশ রজনীতে কদর রাত্রিগুলো, বেজর রাত্রিগুলো জাগার জন্য। আমি, আপনি, ছেলে মেয়ে সহ, আল পরিবার সহ দেশের প্রত্যেকটা মুসলিম নরনারী চেষ্টা করব আমাদের জীবন যৌবনের যত পাপ আছে, যত আমরা পাপ করেছি, আল্লাহ যেন আমাদের এই পাপগুলো ক্ষমা করে দেন, আমাদেরকে নিষ্পাপ বানান এবং আমাদেরকে প্রত্যেকটা মুসলিম ভাই এবং বোনকে পুরোপুরি ইমানদার না বানিয়ে যেন আল্লাহ কবরে না নেয়, পুরোপুরি ইমানদার বানিয়ে যেন আমাদেরকে কবরে নেয় নিষ্পাপ। যেভাবে একজন বাচ্চা মার পেট থেকে বের হলো নিষ্পাপ, এভাবে যেন আমাকে আপনাকে আল্লাহ কবুল করে এবং কবরে নিয়ে যায় এবং আমাকে আপনাকে যেন এই রামাদান মাসে ওসিলায় ইবাদত করার মাধ্যমে আমাদের এই সবগুলো ইবাদত কবুল করে নেয় এবং আমাদেরকে জান জান্নাতুল ফেরদাউস দান করে দেয়। আল্লাহ তুমি কবুল করো। এবং দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখে, যারা আমল করতেছে, যারা জানে না তাদেরকে বুঝ দান করো, যারা আমল করে প্রত্যেকটা নারী পুরুষকে তুমি ক্ষমা করে দেও গো মাবুদ। আমরা একেবারেই একেবারেই দুর্বল আর আমরা খুব পাপের মধ্যে নিমজ্জিত, তুমি আমাদেরকে পাপ মুক্ত করে আমাদেরকে পাপ মুক্ত করে নিষ্পাপ বানিয়ে আমাদেরকে কবরে নিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।